Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। এটা পরিবেশ হচ্ছে আমার গ্রামের পরিবেশ। আমি গ্রামে তেমন একটা ভিডিও করি না, আর আমার যে গ্রামে থাকি সেটাও না। তো আজকে আমি আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। সবসময় আমি যেটা ব্যবহার করি Shell Advance Ultra full synthetic যে ইঞ্জিন অয়েলটা থাকে সেটা সেটা ছাড়া আসলে তেমনটা ভালো লাগে না, বা অন্য কোনো ইঞ্জিন অয়েলে এই সেলের মতো পারফরমেন্সও পাওয়া যায় না। তো ব্লগ তো করা হয় না, ভাবলাম এ নিয়ে একটা ব্লগ করি। তো Shell Advance Ultra এখন চেঞ্জ করব প্রায় বত্রিশশো কিলোমিটারে। মানে Shell Advance Ultra আমি এই যে বিশ দিন আগে দিছিলাম ইঞ্জিনে, বিশ দিনে আমার বত্রিশশো কিলো চলছে বাইকটা। অনেকেই বলে Shell Advance Ultra দিয়ে দুই হাজারের বেশি চালানো যায় না, পঁচিশশো কিলোমিটারের বেশি চালানো যায় না। তো তাদের উদ্দেশ্য বলবো যে না ভাই, আপনি যদি জিক্সারে ব্যবহার করেন Shell Advance Ultra, সেক্ষেত্রে আপনি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার ইজিলি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি কিছুক্ষণ পর যে ওয়ার্কশপে যাব ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে, সেখানে আমি যে ইঞ্জিন অয়েলের ডিসকোসিটি এটা আপনাদের পরীক্ষা করে দেখাবো। ইঞ্জিন অয়েলটা তো পিছনে নিছি, ভাবলাম পড়ে গেল নাকি। তো যাক, যে কথাটা বলতেছিলাম, আপনারা অনেকেই আছেন মোটুল ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকেন। তো মোটুল ইঞ্জিন অয়েলের সমস্যা নাই, ওইটাও ভালো, কিন্তু মোটুল ইঞ্জিন অয়েল যখন আমি ব্যবহার করি তখন মনে হয় যে ইঞ্জিনটা ফ্রি থাকে না, একটু জাম জাম লাগে, যার কারণে Shell Advance Ultra টা আমি ব্যবহার করি। আর Shell Advance Ultra ব্যবহার করলে হয় কি, বাইকের যে একটা সাউন্ড, তো এই সাউন্ডটা একদম স্পটই ভাব চলে আসে। যারা মোটুল ব্যবহার করতে চান করতে পারেন, মোটুল ব্যবহারও করে দেখছি, সেটা থেকেও ভালো সার্ভিস পাওয়া যায়। তবে আমার কাছে ওভারঅল Shell Advance Ultra এটাই ভালো লাগে। অনেকে আছেন লিকুমুলি ব্যবহার করে, বাট লিকুমুলি আমি একবার ব্যবহার করছিলাম ভাই, চারশো কিলোমিটারও ভালোভাবে চালাইতে পারিনি, চোদ্দোশো টাকা একদম পুরো মাটি। আমি আমার এখন সার্ভিস সেন্টারে চলে আসছি। এটা আমার গ্রামের একটা সার্ভিস সেন্টার, যদিও এখন সে নাই মনে হয়। আপনারা যারা বাসায় ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, ও মেবি ইঞ্জিন অয়েলের যে ড্রেন নাটটা আছে ওটা হলো চোদ্দো নাম্বার, আর উপরে যেটা অয়েল ফিল্টারের যে নাট দুটো থাকে এটা হলো আট নাম্বার। আট এবং চোদ্দো এই দুইটা টুলস হইলে আপনারা নিজেই বাসায় বসে থেকে আপনারা কিন্তু ইঞ্জিন অয়েলটা নিজে নিজেই চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন যেটা দেখাবো সেটা হলো আপনার ইঞ্জিন অয়েলের যে ডিসকোসিটিটা। ইঞ্জিনটা যদি একটু গরম, আমি যদি একটু দেখাই, দেখেন ইঞ্জিন অয়েলের যে ডিসকোসিটি, এটা আলোতে ভালো দেখা যায়। বত্রিশশো কিলোমিটার চলছে, আপনারা চাইলে এখনও তিনশো কিলোমিটার চালাতে পারবেন। ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, তবে যারা Shell Advance Ultra ব্যবহার করেন তারা জিক্সারের জন্য তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার ইজিলি চালাতে পারবেন। তো আমি আমার যেহেতু বাইক ভাই ভালোভাবে মেনটেন্স করি, সেক্ষেত্রে আমি চাই যে তিন হাজার একত্রিশশো বা বত্রিশশো এই পর্যন্ত চালানোর জন্য। আর যেহেতু আগামীকাল আমার বাইক দিয়ে একদম টানা ছয়শো কিলোমিটার রাইড হবে, সেহেতু আমি ওই রিস্কটা নিতেছি না বা পঁয়ত্রিশশো কিলোমিটার আশাও করতেছি না, এই জন্য চেঞ্জ করে নিয়ে যাবো আর কি। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যারা Shell Advance Ultra ব্যবহার করেন বা সেলের যে ও ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করেন তারা একটা নিশ্চিন্ত থাকবেন যে সেলের মালামাল এখনও পর্যন্ত বাংলাদেশে কখনো ডুপ্লিকেট হয় না। তবে আপনারা যারা মোটুলটা ব্যবহার করেন, মোটুলের ভাই ভ্যারিয়েন্ট আছে ফ্রান্স, ইন্ডিয়ান, যদি মোবিল বা ইঞ্জিন অয়েল ডুপ্লিকেট হয় সব থেকে মোটুলটাই বেশি হয়। তো আপনারা যারা এই জিক্সারে Shell Advance Ultra ব্যবহার করবেন নিশ্চিন্ত থাকবেন যে একদম অরিজিনাল অথেন্টিক ইঞ্জিন অয়েলটাই আপনার বাইকে যাবে। যদি ফিল্টারের ব্যাপারে আসি, ফিল্টার হচ্ছে আপনারা অরিজিনাল যদি ফিল্টারটা নিতে চান অবশ্যই সুজুকির যে অফিসিয়াল সার্ভিস সেন্টার থাকে সেখান থেকে ফিল্টারটা ক্রয় করার চেষ্টা করবেন। তাছাড়া আপনাদের আশেপাশে সার্ভিস সেন্টার ব্যতীত যেসব দোকানে ফিল্টার পাওয়া যায় তারা বলে হলো অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল থাকে না। অরিজিনাল এবং ডুপ্লিকেট ফিল্টার বোঝার তেমন কোনো উপায় নাই। তবে যারা প্রতিনিয়ত চেঞ্জ করেন বা ফিল্টার একবার হইলেও অরিজিনাল এবং ডুপ্লিকেট হাতে নিছেন তারা অবশ্যই এই জিনিসটা নোটিস করতে পারবেন। দেখেন এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন অয়েল ফিল্টার, কালারটা দেখেন একদম গাঢ় হলুদ, ঠিক আছে। আর যেটা ডুপ্লিকেট থাকে ওটা এর থেকে একটু বড় এবং হালকা হলুদের এই কাগজগুলো হয়, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একদম অরিজিনাল যে ফিল্টারটা লাগানোর সেটাই লাগাবেন। যদি ডুপ্লিকেটটা লাগান সেক্ষেত্রে ফিল্টার লাগানোর পর আপনার হচ্ছে এই ফিল্টারটা চাপ খেয়ে ব্যাকা হয়ে যায়। তো ব্যাকা হয়ে গেলে তাহলে ফিল্টার হবে কেমন করে? হ্যাঁ হবে, তবে আমি মনে করি যে হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে ফিল্টারিংটা হবে না। এজন্য আমি আবার কি করলাম, সার্ভিস সেন্টার থেকে দেড়শো টাকা নিল, দেড়শো টাকা দিয়ে আমি এই ফিল্টারটা সেখান থেকে নিলাম। যদিও লোকাল মার্কেট থেকে তিরিশ টাকা বেশি, কিন্তু বাইক ভালো রাখতে হলে অবশ্যই বিশ তিরিশ টাকা ভাই এটা স্যাক্রিফাইস করতে হবে। কি একটা কিক মিক মাইরা দাও না, তাহলে তোমার হইলো ইঞ্জিন অয়েলগুলো ভালোভাবে বাইর হবে না।
রাউন্ড করলাম কিভাবে?
এক দুই তিনবার কিক মাইরা দেখো, দেখো ইঞ্জিন অয়েল আরও পড়বে। যদিও এর আগেরটাও সেল ছিল, সমস্যা নাই।
যদি জোয়াইস তাও পড়বে।
দে
গিয়ে এরকম
গিয়ার থাকলে সমস্যা কি? হ্যাঁ এখন এই যে হালাহালি করে দেখ আরো পড়বে। বাড়ির পাশেই দোকান, সেহেতু একটু গ্রাম্য ভাষায় কথা বললাম, যারা রংপুরের ভাষা বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন। আচ্ছা এই দেখ, এই দেখ, এই কইলাম না ইঞ্জিন অয়েল যে আরো পড়বে, দেখ কথাটা কি সত্যি?
কথা কতটুক বাইরে কত তুই
ও অতটুকুই তো। আর ইঞ্জিন অয়েল ঢালার সময় আপনারা বোতল থেকেও সরাসরি ঢালতে পারেন, তবে সব থেকে ভালো হয় যদি নিজে চেঞ্জ করেন সব সময় বাসায়। তবে একটা ছোট লিটার পট কিনবেন, ওখানে এমএল হিসাব দেয়া থাকে, তো আপনারা যদি লিটার পট কিনে ইঞ্জিন অয়েল নিজেই দেন তাহলে সব থেকে ভালো হয়। আর হ্যাঁ, যখন আপনারা ফিল্টারটা সেখানে সেট আপ করবেন, ফিল্টার সেট আপ করার পূর্বেই এইখানে আপনারা তিরিশ থেকে পঞ্চাশ এমএল পর্যন্ত দিতে পারেন, যদিও পঞ্চাশ এমএল লাগে না, বিশ তিরিশ এমএল হলেই ফিল্টারটা ভেজানো যায়। তো দেখেন কি রে, এখানে কতটুকু দিয়েছিস, পঞ্চাশ এমএল নাকি? হ্যাঁ, তো পঞ্চাশ এমএল দিয়ে দিছে। পঞ্চাশ এমএল দেওয়ার পর ও দেখতেছেন যে যেভাবে ঘোরাচ্ছে ফিল্টারটা ভিজায় নিচ্ছে, যদিও অত ঘোরাঘুরি করানো লাগে না, বাইক স্টার্ট থাকলেই এক দেড় মিনিটের মধ্যেই ওটা সম্পূর্ণ ভিজে যায়। আর যখন আপনারা নিজে ফিল্টারগুলো বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখন ওই নাটগুলো আহামরি টাইট দিবেন না ভাই, টাইট দিতে গেলে অতিরিক্ত টাইট যখন হবে ওই নাটগুলো কিন্তু কেটে যাবে, আর নাটগুলো কেটে গেলে কিন্তু একদম মহা ভেজালে পড়বেন। তখন দেখা যাবে যে আপনার ক্লাসের যে সাইড কাভারটা এটা পুরাটাই খুলে আবার লেদের দোকানে যেয়ে ঠিক করায় নিতে হবে পারে।
দেখো বন্ধু, ওকে দেখে দে যে একটা দেখার একটা অপশন আছে।
ওরা জানে সবাই।
আরে পাগল, তুই মানব যে সবাইকে জানে,
এ দোস্ত এখনো একশো এম এল হয় নাই, আরো লাগবে।
এখানে তো হয়েছে হালকা একটু
না না একশো এবার মনে হয় হয়ে গেছে। দেখেন আপনারা চাইলে এভাবেও একশো ফিল আপ করে নিতে পারেন। আর একটু দিয়ে দিই, একশো এম এল এখানে আছে, তাহলে ইঞ্জিন অয়েলটা আমার একদম পারফেক্টলি দেওয়া হয়েছে।
হাত দিয়ে
স্টার্ট দেওয়ার পর কিছুক্ষণ লো আরপিএম এ রাখবেন, কখনো পিক আপ দিবেন না। যখন এক দেড় মিনিট দুই মিনিট হয়ে যাবে তখন আপনারা পিক আপ বা আরপিএম ইচ্ছে মতো দিতে পারেন।
ওটা মাইনাস করে।
আচ্ছা দেখেন স্টার্ট দিলাম, আমার যদিও আরপিএম লিমিটটা একটু কমানো এজন্য বন্ধ হতে চাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর এটা হবে না, কারণ ইঞ্জিন অয়েলটা তো পৌঁছাতে হবে, পৌঁছালে আর এটা হবে না। দেখেন সাউন্ডটা যদি আপনাদের একটু শোনাই আমি, সাউন্ডটা দেখেন, আমি একটু ইঞ্জিনে ধরি, আপনাদের যদি কারো মনে হয় যে আমার বাইকের সাউন্ডটা নষ্ট হয়ে গেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইঞ্জিন অয়েল চেঞ্জ করা শেষ। চেঞ্জ করার পর আসলে সাউন্ডটাও সুন্দর হয়েছে। ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে সাউন্ডটা ভালো হবে, কারণ ইঞ্জিন অয়েলের যখন মেয়াদ শেষ হয়ে যায় তখন বাইকের সাউন্ডও আসলে তেমন একটা ঠিক থাকে না। তবে আহামরি যে খারাপ হয় সেটাও না। আমি অনেক ক্ষেত্রে দেখছি যে সাইলেন্সার দিয়ে যতক্ষণ না পর্যন্ত ধোঁয়া বাইর হয় ততক্ষণ পর্যন্ত ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন না। তো এটা আসলে করা উচিত না, একদম লিমিটের ভিতরেই আসলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।